ভিউয়ার্স, আপনারা যদি রাজধানীর বুকে কেউ ফ্রেশ শাকসবজি খেতে চান তাহলে ঢাকার হাতিরঝিলের যেই লেকের পাশে খোলা জায়গা ছিল, একটা সময় যেখানটায় ময়লার বাগার ছিল, সেখানটায় কিন্তু ফ্রেশ শাকসবজি চাষ করা হচ্ছে। এই এলাকাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানকার যারা বিশেষ করে রাজধানীর বুকে কৃষক রয়েছেন তারা শাকসবজি চাষ করছেন। এই মুহূর্তে রাজধানী ঢাকার এই হাতিরঝিলের যতগুলো সবজি ক্ষেত রয়েছে তার মধ্যে একটি সবজি ক্ষেতে আমি দাঁড়িয়ে আছি। এখানটায় একজন চাচা কিছু ধনিয়া তুলেছেন, আরও কিছু শাকসবজি তুলবেন। আমরা জিজ্ঞেস করব যে এগুলো কত করে বিক্রি করা হয়। আচ্ছা চাচা, এই যে আপনি ধনিয়াগুলো তুললেন, এটা তো আপনি চাষ করেছেন কতদিন আগে?
20-25 দিন হবে, 20 দিন, 20 দিন হবে, 20-22 দিন।
20-25 দিনে হয়ে গেছে। ও আচ্ছা, এগুলো কত মোটা বিক্রি করেন?
10 টাকা মুঠা।
ও 10 টাকা মোটা। এই যে উনি হচ্ছে মাত্র এই ক্ষেত থেকে আমার সামনেই তুলেছেন। আরও দেখেন সামনে হচ্ছে ডাঁটা শাক দেখা যাচ্ছে। এই যে আপনার ডাঁটা শাকগুলো, এগুলো কত করে বিক্রি করেন?
এই যে ডাঁটা শাক, লাল শাক, পুঁই শাক খালি বেশি দামে বেশি, লাউ শাক বেশি দামে বেশি, আর পালং শাক, ডাঁটা শাক, লাল শাক, পুঁই এখানে আবার
ও ইয়া ডাঁটা কত মোটা?
শাক এখন তো আপাতত শাক 10 টাকা মুঠা বেশি, তখন বড় হবে তখন না 15-20 টাকা বেচা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ছোট দেখে 10 টাকা মোটা।
এখন ছোট, মানে শাক বেচতেছি এখন, ডাঁটা তো এখনো হয়নি ভালোভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন একেবারে এই ফ্রেশ শাকসবজিগুলো ওনারা তুলে এই হাতিরঝিলের এখানটাই বিক্রি করে দেন। তো আপনারা হাতিরঝিল এলাকায় আসলে যদি কখনো চোখে পড়ে এই এখান থেকে আপনারা শাকসবজি নিয়ে যেতে পারবেন। একেবারে ফ্রেশ শাকসবজি আপনাদের সামনেই ক্ষেত থেকে তুলে দিবে। এই যে দৃশ্যটি দেখছেন, সুন্দর যে দৃশ্য, বিভিন্ন ধরনের শাকসবজি এখানটায় চাষ করা হয়েছে। এটা পুরো হাতিরঝিল ঘুরলে এরকম অনেকগুলো ক্ষেত দেখতে পাবেন। এই জায়গাগুলো একটা সময় ময়লার বাগার ছিল, সেখানটায় এখানের যারা এর আশেপাশে বসবাস করেন, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা, তারা এখানটায় শাকসবজি চাষ করে নিজেরা খাচ্ছেন, পাশাপাশি হচ্ছে তারা কিছু বিক্রিও করছেন। সামনে আরও একটি সবজি ক্ষেত দেখা যাচ্ছে, দেখেন লাল শাক।
ভালো লাগে ঢাকার বুকে এরকম যদি সব জায়গায় হতো। অনেক জায়গায় তো দেখা যায় পতিত আছে, সেগুলো এইভাবে চাষ করে একদিকে যেমন সবজির চাহিদা মিটছে, অন্যদিকে যে পরিবেশটাও সুরক্ষিত থাকছে। যে এরকম করে যদি না সবজি চাষ করা হতো, এখানটায় দেখতেন যে প্রচুর ময়লা টয়লা ফেলে রাখছে লোকজন। তো ভিউয়ার্স, এই হাতিরঝিল থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।